গাছ লাগান পরিবেশ বাঁচান কর্মসূচি, আয়োজক শিক্ষানিকেতন স্টাডি সেন্টার, ফালাকাটা, আলিপুরদুয়ার। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগিয়ে প্রাণ বাঁচান। আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই যে কোচিং সেন্টারের ছাত্রছাত্রীরা। আচ্ছা, তোমার নাম কি, কোথা থেকে এসছো?
দীপশিখা রায়, আলিপুর থেকে আসছি।
তুমি কি বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছ এখানে?
এখানে আমি ফুড সায়েন্স, নার্সিং।
হ্যাঁ, তোমার নাম?
রুস্মিতা বর্মন।
কোন বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছ তুমি?
এই যে WBP, তারপর হচ্ছে GNM, nursing.
এই বিষয়গুলো কেমন, তোমরা স্যাটিসফাইড?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে আরো রয়েছে। এই জুন বিশ্ব পরিবেশ দিবস। আচ্ছা, এই মহতি উদ্যোগ, এই যে বৃক্ষ যে দান করা হচ্ছে, এটা সংস্থাটার নাম কি?
এটা হচ্ছে আমাদের একটা কোচিং সেন্টার, Shiksha Niketan a study centre, coaching centre.
আচ্ছা, কোথা থেকে মানে এই উদ্যোগটা মাথায় এলো কি করে?
এটা হচ্ছে আমি আগের থেকে পরিবেশ নিয়ে মনে মনে চিন্তা ভাবনা করি, অনেক কিছু করতে চাই, কিন্তু সেরকম সুযোগ সুবিধা হয় না। বিশ্ব একটু চুপ কর, তো সেরকম সুযোগ সুবিধা হয় না।
আচ্ছা
তো এবার যেহেতু আমি কোচিং চালাচ্ছি, সেখান থেকে কিছুটা আমার ইনকাম আসে, তার থেকেই আমি মাঝে মাঝে এরকম কাজ নেওয়ার উদ্যোগ নেই।
আচ্ছা
তো এবার হ্যাঁ, আর এটা শুধু আজকের জন্য না, এটা সারা বছর ধরে আমি গাছের চারা বিলি করব। এখানে গাছের চারার মধ্যে একটা করে স্টিকার লাগানো থাকে প্রত্যেকটা গাছের চারায়।
আচ্ছা
সেখানে আমার এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, নাম্বারটা বলে দিই, 7001419522।
আচ্ছা,
যোগাযোগ করলে আমি ফ্রিতে গাছের চারা বিতরণ করব।
হ্যাঁ,
এটা হচ্ছে Falakata bank road, bank of ইন্ডিয়ার উপরে, শিক্ষা নিকেতন এ স্টাডি সেন্টার।
কি কি বিষয় পড়ানো হয় এখানে?
এখানে হচ্ছে চাকরির যে পুলিশ, তারপর হচ্ছে গ্রুপ ডি, ক্লার্ক, ডিফেন্স, বিভিন্ন চাকরির জন্য প্রস্তুতি দেওয়া হয়।
রাজ্য সেন্ট্রাল দুটোই?
হ্যাঁ, দুটোই, দুটো, রাজ্য এবং সেন্ট্রাল দুটোই। এখানে কেউ যদি পড়তে যায়, এখানে কিন্তু ফ্রির ব্যবস্থা আছে। এখানে 2-3টে ব্যাচ ফ্রিতে পড়ানো হয়। কেউ যদি মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া থাকে, তারাও এসে কিন্তু ফ্রিতে পড়তে পারে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শুধু পড়ানোর পাশাপাশি কম্পিউটার বা হস্তশিল্প এগুলো কিছু শেখানো হয়?
না, এগুলো কিছু না, শুধু ওই যে চাকরির জন্য যে প্রস্তুতি সেটা করানো হয়। হ্যাঁ, আর নার্সিং এর জন্য ফ্রিতে পড়ানো হয়। যারা নার্সিং এর পরীক্ষা দিবে, মানে নার্সিং এ চান্স পাওয়ার জন্য যে পরীক্ষা দেওয়া হয়, সেটা ফ্রিতে প্রস্তুতি করানো হয়, এন্ট্রান্স পরীক্ষা।
হ্যাঁ, এইখানে সদস্যরা কারা? ওই কোচিং এর ছাত্রছাত্রীরাই?
হ্যাঁ, এই সদস্য এখানে ফালাকাটার থেকেও আসে, প্লাস মাদারির থেকে, ধূপগুড়ি, তারপর হচ্ছে কোচবিহার থেকেও আসে, শালবাড়ির থেকে আসে, বিভিন্ন এলাকার থেকে আসে সব।
এরা কি অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে? প্রচারটা কিভাবে হয়?
হ্যাঁ, প্রচার হচ্ছে ফেসবুকের মাধ্যমে বা স্টুডেন্ট যারা পুরনো স্টুডেন্ট তাদের কাছে শুনে আসে। আর এবং যারা
ঈশ্বর শ্যামসুন্দর নার্সারি, ঈশ্বর বর্মন, ভুটনির ঘাট, এদের উদ্যোগে এটা আরেকজন সদস্য। এই যে মহতি উদ্যোগ, এটা ফালাকাটার মধ্যে সীমাবদ্ধ না বাইরেও যাবে গাছপালা?
অবশ্যই বাইরেও গেছে এতে।
বাইরেও কিছু গেছে, তাই তো? এটা কি এখান থেকে দেওয়া হচ্ছে না আরো কয়েকটা সেন্টারে দেওয়া হয়েছে?
না, এটা মেইন হচ্ছে উনি আর কি উদ্যোক্তা, ওনার মস্তিষ্ক প্রসূত আর কি।
আচ্ছা
তো ভালো লাগলো ওনার সাথে থেকে।
আচ্ছা, পেছনের লাইনে আরো আছে। ফালাকাটা চৌপতিতে আমরা রয়েছি, এই যে আরো অনেক ছাত্রছাত্রী এখানে কোচিং নিচ্ছে। আচ্ছা, আজকে কোথায় কোথায় ঘোরা হয়েছে এই গাছপালা নিয়ে?
আজকে আমরা প্রথমে আমাদের কোচিং সেন্টার থেকে বের হয়ে র্যালি করে ট্রাফিক মোড়ে এসে দাঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে তারপর সকলকে গাছ বিতরণ করা হয়েছে।
ঠিক আছে। ওরাও গাছপালা লাগাবে, এই যে ছবি, স্টাডি সেন্টারের সমস্ত সভ্যরা। আচ্ছা, চালু
তো আমাদের আজকে যে বার্তা সেটা হচ্ছে গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ।
এগিয়ে
এই গাছ লাগান, গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগিয়ে।
আজকে আমাদের যে উদ্যোগ সেটা হচ্ছে মেইনলি হচ্ছে যে পরিবেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিবেশে যে মানে গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে সেটাকে রক্ষা করতে এবং সুস্থ একটা পরিবেশ তৈরি করতে মেইনলি কিন্তু আমাদের এই উদ্যোগ। কারণ পরিবেশকে সুস্থ রাখার একটাই উপায়, সেটা হচ্ছে বেশি করে গাছ লাগানো। যত বেশি গাছ লাগাবো, মানে উদ্ভিদ যত বেশি থাকবে, গাছ গাছালি যত বেশি থাকবে, তত কিন্তু পরিবেশ সুস্থ স্বাভাবিক থাকবে। তো আমাদের একটাই উদ্দেশ্য, শুধু আমরা না, আমরা যে উদ্যোগটা নিয়েছি, আমি চাইবো যে অন্যান্য যত মানুষ যারা ভিডিওটি দেখছেন সবাই এরকম উদ্যোগ নেবেন। উদ্যোগ নিয়ে অন্তত কাউকে দিতে না পারেন, অন্তত বাড়িতে নিজেরাই 8টা 10টা মাঝে মাঝে এবং মানে কিছুটা কিছুটা বিরতিতে কিন্তু গাছ লাগাতে হবে। যত বেশি গাছ লাগাবো তাহলে কিন্তু আমরা আগামী প্রজন্মকে আমরা একটা সুন্দর পৃথিবী, সুন্দর পরিবেশ উপহার দিয়ে যেতে পারবো। এই মুহূর্তে কিন্তু আমাদের গোটা ভারতবর্ষে 300 কোটি গাছের প্রয়োজন। তো সেই গাছটা আমরা যদি এক এক করে সবাই যদি লাগাতে পারি, তাহলে কিন্তু একজন যদি 5টা 6টা করেও গাছ লাগায়, তাহলে কিন্তু এই ঘাটতিটা আমরা পূরণ করতে পারবো এবং পরিবেশকে আমরা রক্ষা করতে পারবো এবং জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে সেটাও কিন্তু আমরা রক্ষা করতে পারবো।
জলবায়ুর যে
গাছ লাগান প্রাণ বাঁচান, এটা শিক্ষানিকেতন কোচিং সেন্টার থেকে আজকে বিনামূল্যে একদম গাছ বিলি করা হচ্ছিল। কারণ পরিবেশে যে বিষ্ণু উষ্ণায়ন, অতিরিক্ত গরম, কিছুদিন আগে আপনারা দেখতে পেরেছি অতিরিক্ত গরম, বিষ্ণু উষ্ণায়ন, তার জন্য আমাদের 300 কোটি গাছের প্রয়োজন। আপনারা বাড়িতে যতটুকু পারেন এই বর্ষাকালে এখন গাছ লাগালে তো খুব তাড়াতাড়ি ভালোভাবে বৃদ্ধি হবে, পরবর্তীতে যাতে আর বিষ্ণু উষ্ণায়নের মতো পরিস্থিতিতে আমাদের পড়তে না হয় গোটা পৃথিবীকে, তার জন্য একটু গাছ লাগানোর চেষ্টা করবেন, সচেতন হওয়ার চেষ্টা করবেন। আপনি না পারেন আপনাদের বাড়ির পাশে সবাইকে দেওয়ার চেষ্টা করবেন একটা দুটো করে গাছ।
গাছ নিলাম, এই যে আমাদের ছেলে।
গাছ লাগান প্রাণ বাঁচান।